আসসালামু আলাইকুম, বর্ণমালা একাডেমিতে সবাইকে স্বাগতম। প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রস্তুতির গণিতের শর্ট সাজেশনের আজকে থাকছে অষ্টম পর্ব। তো এর আগে আমরা আরও ৭টি পর্ব দিয়েছি, ওইগুলো দেখে না থাকলে চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন। তো চলুন দেরি না করে আমরা আমাদের অঙ্কে চলে যাই। আমাদের ৭১ নম্বর অঙ্কটিতে বলা হয়েছে দুইটি সংখ্যার লসাগু ৬০ এবং গসাগু ১০, একটি সংখ্যা অপর সংখ্যার ২/৩ হলে ছোট সংখ্যাটি কত? তো প্রথমে আমরা যদি একটি সংখ্যা এবং অপর একটি সংখ্যার ২/৩ অর্থাৎ এই 2 এবং 3 অর্থাৎ 3 ভাগে 2, একটি সংখ্যা যদি হয় এক্স তাহলে অপরটি হবে 2 ভাগে 3 অংশ। তাহলে আমরা বলতে পারি একটি সংখ্যা 2x এবং অপর সংখ্যাটি 3x। তাহলে 2x কিন্তু 3x এর 3 ভাগের 2 অংশ বা 2/3। তাহলে এখন যদি 3 ভাগের 2 অংশ হয় তাহলে আমরা অনুপাত আকারে লিখতে পারি যে 2x ln 3x। তাহলে এইটা কিন্তু আমাদের দুইটি সংখ্যার অনুপাত। এখন এই দুইটি সংখ্যা যদি আমরা লসাগু নেই তাহলে হয়ে যাবে 2x আর 3x। এটাকে আমরা x দিয়ে ভাগ করতে পারি, এটাকে ভাগ দিলে হবে 2 এবং এটাকে ভাগ দিলে হবে 3। তাহলে এখন আমাদের লসাগুটা হয়ে যাবে x into 2 into 3 অর্থাৎ 6x। এবং তারা বলছে যে দুইটি সংখ্যার লসাগু 60, আমরা বলতে পারি 6x সমান 60 বা x সমান হয়ে যাবে এই 60 এবং ভাগ হবে 6 দিয়ে, তাহলে আমাদের হয়ে যাবে এই 6 দিয়ে 60কে কাটলে হবে 10, তাহলে এখানে হয়ে যাবে x সমান 10, অর্থাৎ তাদের গসাগুটা নির্ণয় হয়েছে কিন্তু 10। এখন x সমান যদি 10 হয় তাহলে 2x সমান হয়ে যাবে 2 ইন্টু 10 সমান 20, আবার 3x সমান হয়ে যাবে 3 ইন্টু 10 সমান 30। তাহলে আমাদের উত্তর কিন্তু এই দুইটি সংখ্যা, যদি দুইটি সংখ্যাই চাই তাহলে 20 এবং 30 এই দুইটি সংখ্যাই হবে, কিন্তু প্রশ্ন কিন্তু চাইছে ছোট সংখ্যাটি কত, তাহলে আমাদের উত্তরটি হবে 20। আর এই দুইটি সংখ্যা কিন্তু লসাগু হয় 60 এবং এই দুইটি সংখ্যার গসাগু হবে 10। তাই আমাদের উত্তরটি সংখ্যা দুটি বের হয়েছে 20 এবং 30 এবং উত্তরটি হলো 20। যেহেতু ছোট সংখ্যাটি চেয়েছে তাহলে আমরা উত্তরটি লিখব 20, যদি বড় সংখ্যাটা চাইতো তাহলে আমাদের উত্তর হতো 30। আমাদের 72 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় 8, 10 ও 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে?
এখানে কিন্তু দুইটা শর্ত দিয়েছে যে 8, 10, 12 সারিতে সাজানো যাবে, আবার বর্গাকারেও সাজানো যাবে। তাহলে প্রথমে আমরা ওই 8, 10 এবং 12 এর লসাগু নির্ণয় করে নিব। তারপর কিন্তু ওইটি আমাদের উত্তর দলে হবে না, আমরা দেখবো যে ওই সংখ্যাটিকে বর্গাকারে সাজানো যায় কিনা বা রুট করা যায় কিনা। যদি না যায় তাহলে কিন্তু আমরা ওই লসাগুর সাথে 2 এবং 3, 4 এভাবে গুণ করে দেখব কোন সংখ্যাটিকে বর্গাকারে সাজানো যায় বা বর্গমূল করা যায়। তাহলে যেই সংখ্যাটি আমাদের বর্গমূল করা যাবে ওইটি কিন্তু হবে আমাদের উত্তর। তাহলে আমরা এখন প্রথমে 8, 10 এবং 12 লসাগু নির্ণয় করি। আমাদের 8, 10, 12 এই তিনটি সংখ্যাকে আমরা 2 দিয়ে ভাগ দিতে পারি, হবে 4, 5, 6, আবার 2 দিয়ে দিতে পারি, হবে 2, 5 এবং 3। আর কিন্তু যায় না। এখন আমরা গুণ করব 2 ইন্টু 2 ইন্টু 2 ইন্টু 5 ইন্টু 3। এখন যদি আমরা গুণ করি 3 5 15, 2 15 30, 2 30 60, 2 60 120। তাহলে আমাদের এখানে হয়ে যাবে 120। এখন আমরা দেখব যে এটাকে বর্গাকারে সাজানো যায় কিনা। এই 120টাকে কিন্তু বর্গাকারে সাজানো যাবে না। তাহলে আমরা এই 120কে গুণ দিব 2 দিয়ে, তাহলে হবে 240। এটিকেও কিন্তু বর্গাকারে সাজানো যাবে না। 120কে আমরা গুণ দিব 3 দিয়ে, তাহলে হবে 360। এটিকেও যাবে না। গুণ দিব 4 দিয়ে হবে 480। এটিকেও কিন্তু বর্গাকারে সাজানো যায় না। 5 দিয়ে গুণ দিলে হবে 600, এটিকেও যাবে না। আবার 120কে 6 দিয়ে গুণ দিলে হবে 720। 720কেও কিন্তু বর্গাকারে সাজানো যায় না। এখন যে এখানে কিন্তু আমাদের আছে এই 120কে 3 দিয়ে গুণ দিলে হয় 36। তাহলে যদি আমরা এটাকে একটু 30 দিয়ে গুণ দিতাম তাহলে কিন্তু হয়ে যেত 3600। এইটাও তো 3600। এটা কিন্তু বর্গাকারে সাজানো যায়, কারণ এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে হবে যে 6 6 36 এবং এই 6টা ডবল হয়ে যাবে 12। এখন বিয়োগ করলে 0, এই দুইটা 0, এখানে যদি আমরা 0 দিই, এখানে 0 দিই, তাহলে কিন্তু এই 0 দিয়ে 120কে গুণ করলে হয় 0। তাহলে আমাদের এই 60 সারিতে সাজানো যাবে। তাহলে এই 36টাকে কিন্তু 8, 10 এবং 12 দিয়ে ভাগও করা যায়, অর্থাৎ এটি কিন্তু তাদের লসাগু। আবার এই 3600টাকে বর্গমূলেও সাজানো যায়। তাহলে আমাদের উত্তরটি হবে 3600। যেহেতু আমরা অনেকগুলো গুণ করে বের করতে হবে, কিন্তু আপনাদের কিন্তু ওই ঝামেলাটাও করতে হবে না, কারণ অপশনে যে সংখ্যাগুলো থাকবে ওই সংখ্যাগুলোকে আপনারা বর্গমূল করে দেখতে পারেন যে কোনটিকে বর্গমূল করা যায় এবং কোনটিকে যায় না। তাই অপশন থেকে আমরা এটি উত্তর নির্ণয় করতে পারি।
আমাদের 73 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে দুটি সংখ্যার অনুপাত 5:6 এবং তাদের গসাগু 4 হলে ছোট সংখ্যাটি কত? আমরা সংখ্যা দুইটিকে ধরে নেব 5x এবং 6x। তাইলে ছোট সংখ্যাটি কিন্তু এখানে 5x আর বড় সংখ্যাটি 6x। প্রথমে আমরা এই দুইটার গসাগু নির্ণয় করবো। এই দুইটাই কিন্তু x দিয়েই শুধু ভাগ যায়, x দিয়ে ভাগ দিলে হবে 5 এবং এখানে হবে 6। তাহলে আমাদের গসাগুটা হয়ে যাবে কিন্তু x, কারণ আমরা গসাগু নির্ণয়ের সময় নিচের সংখ্যাগুলো নিব না, শুধু যে সংখ্যাগুলো দিয়ে ভাগ যায় ওই সংখ্যাগুলোই নিব। তাহলে এখানে আমাদের গসাগুটা হলো x। তাহলে তারা বলছে x সমান 4। তাহলে আমরা ছোট সংখ্যাটি নির্ণয় করবো। আমাদের কিন্তু ছোট সংখ্যাটি ছিল 5x, তাহলে এখানে 5x সমান হয়ে যাবে 5 × 4, অর্থাৎ আমাদের ছোট সংখ্যাটি হবে 4 5 20। তাহলে এটি হবে আমাদের উত্তর। যদি বড় সংখ্যাটি নির্ণয় করার জন্য বলতো তাহলে আমরা এই 4কে দিয়ে 6কে গুণ দিতাম, তাহলে আমাদের হয়ে যেত 24। কিন্তু এখানে যেহেতু ছোট সংখ্যাটি চেয়েছে তাই আমরা 5x এর জায়গায় x এর মান বসাবো, তাহলে কিন্তু আমাদের উত্তরটি পেয়ে যাব। তাহলে আমাদের উত্তরটি হচ্ছে 20। আমাদের 74 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি পরীক্ষায় 70টি প্রশ্ন ছিল, আসাদ 60টি প্রশ্নের শুদ্ধ উত্তর দিয়েছে, সে শতকরা কতটি প্রশ্নের উত্তর দিয়েছে? তাহলে আমরা এখানে লিখতে পারি যে 75-এর মধ্যে তার সঠিক উত্তর ছিল 60টি, একটির মধ্যে তার সঠিক উত্তর ছিল কম হবে, তাই 60কে 75 দিয়ে ভাগ হবে। আবার শতকরা নির্ণয় করার জন্য বলছে, তাই 100টির মধ্যে কতটি ওইটা নির্ণয় করবো। তাইলে আমরা নিচে রাখবো 75কে এবং উপরে 60 × 4 100। এখন আমরা 25 দিয়ে কাটাকাটি করতে পারি। 25 দিয়ে 75কে কাটলে হবে 3 আর 100কে কাটলে হবে 4। আবার আমরা যদি এই 3 দিয়ে 60কে কাটি তাহলে হবে 20, তাহলে আমাদের 4 20 হয়ে যাবে 80%, অর্থাৎ তার 80% প্রশ্নের উত্তর শুদ্ধ হয়েছে। তাহলে আমাদের উত্তরটিও হবে 80%। আপনারা কিন্তু পরীক্ষায় এরকম সারা না লিখে শুধু একটি টান দিয়ে যে আমাদের যে টোটাল প্রশ্নের সংখ্যাটি ছিল ওইটাকে লিখবেন নিচে, আর তার কয়টি হয়েছে ওইটাকে লিখবেন উপরে, আবার শতকরার জন্য একটা 100 দিয়ে দিবেন। এই অংশটুকুর মাধ্যমে কিন্তু আপনারা অঙ্কটি করে নিতে পারেন। যেমন এখানে কাটাকাটি করবে 4, এখানে হবে 3, আবার 3 দিয়ে এটা কাটলে হবে 20, তাহলে 4 20 80। আপনারা এইভাবে শর্টকাট পদ্ধতিতেও নির্ণয় করে নিতে পারেন। আমাদের 75 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি জিনিস 565 টাকায় বিক্রয় করায় 13% লাভ হলো, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে যেহেতু 13% লাভ হয়েছে সেহেতু জিনিসটির ক্রয় মূল্য যদি আমরা 100 টাকা ধরি তাহলে বিক্রয় মূল্য হয়ে যাবে 100 যোগ 13 সমান 13। তাহলে এখানে কিন্তু আমাদের বিক্রয় মূল্যটা 113 এবং ক্রয় মূল্যটা 100। তাহলে আমরা বলতে পারি যে বিক্রয় মূল্য 113 হলে ক্রয় মূল্য হবে 100, আবার বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100টা থাকবে এবং 113টা থাকবে নিচে। আবার বিক্রয় মূল্য যদি তারা দিয়ে দিচ্ছে 565 টাকা, তাহলে আমরা 565 টাকা হলে ক্রয় মূল্যটি হবে এই 113 থাকবে নিচে এবং এই 565টা উপরে 100 এর সাথে গুণ হয়ে যাবে। তাহলে আমরা এখন 113 দিয়ে 565কে কাটতে পারি, হবে 5 বার, তাহলে 5কে 100 দিয়ে গুণ দিলে হয়ে যাবে 500 টাকা। তাহলে কিন্তু আমাদের ক্রয় মূল্যটি ছিল 500 টাকা এবং এটি হবে আমাদের উত্তর। আপনারা এটিও আগের অঙ্কের মতনই পরীক্ষায় সারাটা লেখা দরকার নেই, আপনারা শুধু এই অংশটুকু লিখেই কাটাকাটি করে গুণ দিলে উত্তরটি পেয়ে যাবেন। আমাদের 76 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে 60 মিটার একটি বাঁশকে 3, 7, 10 অনুপাতে ভাগ করলে টুকরোগুলোর সাইজ কত হবে। এখন এইটি নির্ণয়ের জন্য আমরা প্রথমে অনুপাত রাশিগুলোর যোগফল নির্ণয় করে নেব। তাহলে আমরা অনুপাত ছিল 3 যোগ 4 যোগ 10, অর্থাৎ আমাদের অনুপাত রাশির যোগফল কিন্তু হয়ে যাবে 20। 3 আর 7 10, 10 আর 10 20। এখন বলছে যে টুকরোগুলো সাইজ কত। আমরা এইটার সাইজ যদি নির্ণয় করি তাহলে প্রথম টুকরো সাইজ হবে এই 60 ইন্টু এই আমাদের নিচে হবে অনুপাত রাশির যোগফল আর উপরে হবে এই অনুপাতের পরিমাণ। এখন যদি আমরা কাটাকাটি করি 20 দিয়ে এটাকে কাটলে হবে 3, তাহলে এখানে হয়ে যাবে 3। তাহলে আমাদের কিন্তু প্রথম টুকরোর দৈর্ঘ্য 3 মিটার। এখন আমরা দ্বিতীয় টুকরোর দৈর্ঘ্য যদি নির্ণয় করি একইভাবে 60 ইন্টু এই অনুপাত রাশির গুণফলটাকে লিখব নিচে এবং এই দ্বিতীয় অনুপাতের পরিমাণটাকে লিখবো উপরে। এখন যদি আমরা কাটাকাটি করি হবে 3, তাহলে আমাদের হয়ে যাবে, দুঃখিত এখানে কিন্তু 3 3 9 হবে, তাহলে আমাদের এখানে হবে 3 7 21। আবার তৃতীয় ক্ষেত্রে যদি আমরা নির্ণয় করি প্রথমে আমরা 60 দিয়ে দিব, তারপর 20 ভাগের এই তৃতীয় অনুপাতের পরিমাণ কিন্তু 10, তাই আমরা উপরে লিখবো 10। এখানে আমরা কাটাকাটি করতে পারি, 20 দিয়ে 60কে কাটলে হবে 3, 3 10 হয়ে যাবে 30। তাইলে কিন্তু আমাদের টুকরোগুলোর সাইজ হচ্ছে 9, 21 এবং 30। এবং এই তিনটি টুকরোকে যদি আমরা যোগ করি তাহলে দেখতে পারবো যে আমাদের টোটাল 60 মিটারই হয়েছে। এই 9 আর 21 হবে 30, 30 আর 30 মিলে হবে 60। তাহলে আমাদের উত্তরটি হবে 9, 21 এবং 30 মিটার। আমাদের 77 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে দুইটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 180 হলে সংখ্যা দুটি কি কি? আমরা প্রথমে সংখ্যাটি দুটি লিখে নেব, 3x এবং 4x। আমরা 3কে 3x এবং 4কে 4x ধরে নিলাম। এখন আমরা কমন নিতে পারি x, থেকে যাবে 3 এবং 4। কারণ আমরা যদি লসাগু নির্ণয় করি তিনটি সংখ্যাকে গুণ করতে হবে, 3 ইন্টু x into 3 into 4, তাহলে আমাদের হয়ে যাবে 12x। আমাদের লসাগুটা কিন্তু বের হয়েছে 12x এবং তারা বলে দিয়েছে লসাগুটা 180। তাহলে আমরা বলতে পারি 12x সমান 180 বা x সমান হয়ে যাবে এই 180টা থাকবে উপরে এবং 12টা ওই পাশে গুণ ছিল ওই পাশে ভাগ হয়ে যাবে, অতএব x সমান 15। তাহলে আমরা কিন্তু এক্সট্রা মান 15 পেলাম এবং প্রথম সংখ্যাটিকে ধরেছিলাম 3x এবং দ্বিতীয় সংখ্যাটিকে ধরেছিলাম 4x। তাহলে বলছে সংখ্যা দুটি কি কি? তাহলে 3x সমান হয়ে যাবে 3 ইন্টু 15, আবার 4x সমান হয়ে যাবে 4 ইন্টু 15। 3 15 হয় 45 এবং 4 15 হয় 60। তাহলে কিন্তু আমাদের উত্তরটি হবে 45 এবং 60। আমাদের 78 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে যে পরিমাণ খাদ্যে 15 জন লোকের 40 দিন চলে, ওই পরিমাণ খাদ্যে 20 জন লোকের কতদিন চলবে? তাহলে আমরা বলতে পারি যে 15 জন লোকের চলে 40 দিন, তাহলে একজন লোকের যেহেতু বেশি চলবে তাই গুণ হবে 40 ইন্টু 15, আবার 20 জন লোকের কম যাবে তাইলে আমরা ওই 40 ইন্টু 15কে ভাগ দিয়ে দিব 20 দিয়ে। আপনারা কিন্তু এই অংশটির মাধ্যমেই পুরো অঙ্কটি করে নিতে পারেন যে 15কে প্রথমে 40 দিয়ে গুণ দিবেন এবং পরে 20 দিয়ে ভাগ দিবেন। যেহেতু 20 জনের কম চলবে তাই 20টা হবে ভাগ এবং ওই দুইটা হবে গুণ। এখন যদি আমরা কাটাকাটি করি 20 দিয়ে 40কে কাটলে হবে 2। এখন 2কে 15 দিয়ে গুণ দিলে হবে 2 15 30 দিন। তাইলে কিন্তু 20 জন লোকের ওই খাদ্যে 30 দিন চলবে, অর্থাৎ আমাদের উত্তরটি হবে 30 দিন। আমাদের 79 নম্বর অঙ্কটিতে বলা হয়েছে একটি নৌকা স্রোতের প্রতিকূলে যে গতিবেগে চলে স্রোতের অনুকূলে ওই গতিবেগের 5 গুণ গতিবেগে যেতে পারে। স্রোতের গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হবে যদি স্থির পানিতে নৌকার গতিবেগ 6 কিলোমিটার হয়? কারণ আমরা প্রথমে স্রোতের গতিবেগটাকে ধরে নেব x, তাহলে স্রোতের প্রতিকূলে কিন্তু নৌকাটির গতিবেগ হবে x minus 6, দুঃখিত 6 মাইনাস এক্স। স্রোতের প্রতিকূলে হবে 6 মাইনাস এক্স এবং স্রোতের অনুকূলে হবে এক্স প্লাস 6। তাহলে বলছে কিন্তু তারা যে স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে স্রোতের অনুকূলে যেতে তার 5 গুণ বেশি সময় লাগে, অর্থাৎ এই স্রোতের অনুকূলে যেতে যত সময় লাগে এক্স প্লাস 6 এইটা সমান হয়ে যাবে স্রোতের প্রতিকূলে যাওয়ার 5 গুণ, তাহলে 6 মাইনাস এক্স বা আমরা এই অংশটিকে পরেও লিখতে পারি। তাহলে আমরা প্রথমে এক্স প্লাস 6 লিখে নিলাম, 5 দিয়ে কিন্তু 6কে গুণ দিলে হবে 30, আবার 5 দিয়ে এক্সকে গুণ দিলে হবে মাইনাস 5x। তাইলে আমাদের এই এক্সটা ওই পাশে থাকবে এবং এই 5টা ওই পাশে যোগ ছিল ওই পাশে এসে বিয়োগ ছিল ওই পাশে এসে হয়ে যাবে যোগ 5x সমান এই 30, এবং এইটা কিন্তু এই পাশে যোগ আছে ওই পাশে গিয়ে হয়ে যাবে বিয়োগ, বা আমাদের কিন্তু হয়ে যাবে 6x সমান 24। তাহলে আমাদের x সমান হয়ে যাবে 24, আর এই 6টা ওই পাশে গুণ ছিল ওই পাশে ভাগ হয়ে যাবে। তাহলে যদি আমরা কাটাকাটি করি হবে 4। অতএব আমাদের এক্স এর মানটা কিন্তু বের হলো 4 কিলোমিটার। তাহলে আমাদের কিন্তু উত্তরটি হবে 4 কিলোমিটার। আমাদের 80 নম্বর অর্থাৎ আজকে শেষ অঙ্কটিতে বলা হয়েছে 10 জন লোক একটি কাজ 20 দিনে করতে পারে, 8 জন লোক ওই কাজটি কত দিনে করতে পারবে? তাই আমরা যদি লিখি 10 জন লোক করতে পারে 20 দিনে, তাহলে একজন লোকের করতে বেশি সময় লাগবে, হবে গুণ, তাই 20 ইন্টু 10। আবার 8 জন লোকের ওই কাজটি করতে কিন্তু একজনের চেয়ে কম সময় লাগবে, তাই এই 8টা নিচে ভাগ হয়ে যাবে এবং উপরে 20 ইন্টু 10 হবে। এখন যদি আমরা কাটাকাটি করি 2 দিয়ে কাটলে হবে 5 এবং 2 দিয়ে কাটলে হবে 4, আবার 4 দিয়ে 20কে কাটলে হবে 5। তাইলে আমরা 5 এবং 5 গুণ করলে পাবো 25 দিন, অর্থাৎ 8 জন লোকের ওই কাজটি করতে মোট 25 দিন সময় লাগবে, অর্থাৎ এটি হবে আমাদের উত্তর। তো এই ছিল আমাদের অষ্টম পর্বের আজকের 10টি অঙ্ক। আশা করি এই অঙ্কগুলো থেকে বিভিন্ন চাকরি পরীক্ষাতেই আপনি কয়েকটি অঙ্ক কমন পেয়ে যেতে পারেন। এর আগেও কিন্তু আমরা আরও 70টি অঙ্ক দিয়েছি, ওইগুলো দেখে না থাকলে চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন। ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।